হ্যালো এভরিওয়ান, আসসালামুআলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। প্রতিবারের মতো আবার একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আমি আলমান পাটোয়ারি। আজকে আমি যাব বাংলাদেশের সবচেয়ে বড় দ্বীপ ভোলা জেলায় অবস্থিত দক্ষিণ বাংলার শ্রেষ্ঠ বিদ্যাপীঠ ভোলা সরকারি কলেজে। এই ভিডিওতে ভোলা সরকারি কলেজের সৌন্দর্য তুলে ধরার চেষ্টা করব আপনাদের মাঝে। তো চলুন মূল ভিডিওতে চলে যাই। প্রথম যাত্রাটি শুরু করেছি বোরহানউদ্দিন হাওলাদার মার্কেট থেকে। ভিডিওর প্রথমে যে ভিডিওটি দেখেছেন সেটি মূলত গতকাল রাতে করা। আসলে আমি গতকাল রাত দুইটায় বোরহানউদ্দিনে ফুফুর বাসায় আসছি আর এখান থেকে ভোলার উদ্দেশ্যে রওনা হলাম। মূলত আজকে আমার ভোলা যাওয়ার কারণ হলো আমাদের অনার্স ফার্স্ট ইয়ারের ফর্ম ফিল আপ চলে, তাই তো চলে যাচ্ছি ভোলা সরকারি কলেজে। আমি এখন আছি বোরহানউদ্দিন বাস স্ট্যান্ডে। এখান থেকে বাসে করে চলে যাব ভোলা বাস স্ট্যান্ডে, সেখান থেকে রিক্সার মাধ্যমে চলে যাব ভোলা সদরে। আর ভোলা সদরে যাওয়ার কারণ হচ্ছে সেখান থেকে কম্পিউটারের মাধ্যমে ফর্ম ফিল আপের আবেদন করে টাকা পেমেন্ট করে সকল ডকুমেন্টস নিয়ে মূলত কলেজে জমা দিতে হবে। চলুন জেনে আসি ভোলা কলেজের ইতিহাস। ভোলা সরকারি কলেজ, যা পূর্বে ভোলা কলেজ নামে পরিচিত ছিল, কলেজটি উনিশশো বাষট্টি সালে প্রতিষ্ঠিত হয়। দ্বীপ জেলা ভোলার অনগ্রসর জনগোষ্ঠীর শিক্ষার উন্নয়নের লক্ষ্যে কিছু শিক্ষা অনুরাগী ব্যক্তির উদ্যোগে এটি প্রতিষ্ঠিত হয়। শুরুতে কলেজটি বেসরকারিভাবে যাত্রা শুরু করে এবং একাদশে বিজ্ঞান, বাণিজ্য ও মানবিক বিভাগ নিয়ে শুরু হয়। উনিশশো তেষট্টি হতে চৌষট্টি শিক্ষাবর্ষ থেকে এখানে স্নাতক কোর্স চালু হয়। উনিশশো উনআশি সালের সাতই মে কলেজটি জাতীয়করণ করা হয়। বর্তমানে এখানে ষোলোটি বিষয় রয়েছে অনার্স, তেরোটি বিষয় রয়েছে মাস্টার্স, চারটি বিষয় রয়েছে প্রিলিমিনারি মাস্টার্স এবং দুইটি বিষয়ে প্রাইভেট মাস্টার্স কোর্স চালু আছে। ভোলা সরকারি কলেজ ভোলা জেলার একটি প্রাচীনতম এবং অন্যতম শ্রেষ্ঠ বিদ্যাপীঠ হিসেবে পরিচিত। এটি ভোলা শহরের যুগেরগোল ভোলা চরফ্যাশন সড়ক সংলগ্ন এলাকায় অবস্থিত। কলেজটি বরিশাল বিভাগের একটি উল্লেখযোগ্য শিক্ষা প্রতিষ্ঠান এবং এই জেলার প্রধান কলেজ। আমি এখন যাচ্ছি আমার ডিপার্টমেন্টে। কলেজের দক্ষিণ পাশে অবস্থিত ভবনটিতে রয়েছে অ্যাকাউন্টিং ডিপার্টমেন্ট এবং ম্যানেজমেন্ট ডিপার্টমেন্ট। ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টটি হলো তৃতীয় তলায়। ফর্ম ফিল আপের আবেদন ফর্ম কলেজে জমা দিয়ে আমি চলে যাব কলেজের প্রতিটি ভবনের সৌন্দর্য এবং কলেজের সৌন্দর্য তুলে ধরার জন্য। এটি হচ্ছে কলেজের ছেলেদের হোস্টেল। সামনের এটি হলো ভোলা সরকারি কলেজ জামে মসজিদ। ওই দূরে যেই ভবনটি দেখতে পাচ্ছেন সেটি হলো মেয়েদের হোস্টেল। এটি হলো কলেজ ক্যান্টিন। কলেজের উত্তর পাশে রয়েছে রোবার্টডন এবং বিএনসিসি ভবন। এই ভবনে রয়েছে ইতিহাস বিভাগ সহ আরও কয়েকটি বিভাগ। পশ্চিম পাশের এই ভবনে রয়েছে রসায়ন, মৃত্তিকা বিজ্ঞান সহ কয়েকটি বিভাগ। সাদা টাইলসের উপর সুন্দর করে লেখা ভোলা সরকারি কলেজ। এই ভবনে রয়েছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগ সহ অন্যান্য বিভাগ। এই ভবনে রয়েছে বাংলা এবং ভূগোল ও পরিবেশ বিভাগ সহ অন্যান্য বিভাগ। সামনের এই ভবনটিতে রয়েছে ইংরেজি বিভাগ। এটি হলো কলেজের শহীদ মিনার।
সামনের ওই ভবনটি হচ্ছে দর্শন বিভাগ। তো গাইস, কলেজের সকল কাজ শেষ করে চলে যাব নাস্তা করার জন্য। ভোলা সদরে আসলাম। এখানে ব্রাদার্স লাইভ বেকারি নামক এই বেকারিতে নাস্তা করে নিব। আসলে এই বেকারির নাম লাইভ বেকারি দেওয়ার কারণ হলো আপনি যেই খাবার খাবেন তা আপনাদের সামনেই তৈরি করে দেবে। তো গাইস, আজকের ভিডিওটি এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম আরো ভিডিও পেতে পেজটি ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।